আমি দিকে মসজিদের নববীর বারিন্দায় আমার নবী উসমান গনির দিকে তাকিয়াছে আমি জানি আজকে বাউনির জমিনে আমার নবী মদিনার থেকে এই মসজিদের বারিন্দার জন্য কার দিকে নবী তাকাইয়া রইছে আমি নবী তোমার দিকে তাকিয়ে আছি নবীজির সামনে দাঁড়াইলে ওসমান গনি ডাকতেছে সিয়া বলুন কিসের বিনিময় আপনার চোখের পানিগুলো মুছতে পারি আমার নবী কান্দে উসমান রে পারবিনি ইহুদির বাড়ির খেজুর গাছটা আমারে কি না দিতে আমি নবীর চোখের পানি বন্ধ হয়ে যাবে যাই দেখ আমার আব্দুল্লাহ আনসারির দুইটা বাচ্চারে কি কষ্ট দিয়ে রাখছে সাত দিন চুলায় আগুন নাই রে এই খেজুর গাছের খেজুর টুকায়া বলে খাইছিল গাছটার মালিক ইহুদি দুইটা বাচ্চারে গাছের সাথে বাইদা রাখছে একটা দৌড় মারছে উসমান গনি রাদি আল্লাহ কারাগো এই মসজিদের পক্ষে আছো এটাই হবে আমার আল্লাহর পক্ষ এটাই হবে আমার নবীর পক্ষ যারা মসজিদের পক্ষ থাকবে আমার নবী তাদের পক্ষে থাকবে যারা মসজিদের বারিন্দার পক্ষে গো আমার নবী তাদেরকে না লইয়া ফুলসিরাতের ফুল নবী পার হবে না উসমান গনি ডাকিয়া কথা দিলাম খেজুর গাছ না নিয়ে আমি আসবো না ডাকতেছে ইহুদি বাড়ি